তো বন্ধুরা, আমি স্নান করে চলে আসলাম আর মেয়েকে দিয়ে আসছি নিচে আন্টির কাছে।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel BP Priyanka vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো প্রত্যেক দিনের মতো সব কাজ সেরে রান্নাবান্না করে আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে ডিউটিতে চলে গেছে, আর আমি চলে এসেছি এইদিকে কাপড়টা ধুতে। তো এতদিন থেকে তোমাদের সাথে তো শেয়ার করি নাই আমি কিভাবে কাপড় চোপড় ধুই। তো নিচে আসছি আজকে, নিচে এইভাবে দেখো, এইভাবে কেরালাতে সিস্টেম করে দেওয়া আছে কাপড় ধোয়ার জন্য। তো কাপড়টা ধুয়ে তারপরে আমি উপরে চলে যাব রোদে শুকাতে দেওয়ার জন্য। আর দেখো এখন আমি যাইতেছি, আর এই সিঁড়িটা নামা চড়া আমার খুবই অসুবিধা, একদম ভালো লাগে না। আগে যখন স্কুলে পড়তাম তখন মানে দুই তলার উপরে আমাদের রুম ছিল, তো কত আগে কত মানে এইরকম সিঁড়ি চড়েছি, নেমেছি। আর এখন কেন জানি না খুবই হাঁপিয়ে পড়ি, এখন একটুও মানে জোরের কোনো কাজ করতে পারি না। যখন থেকে বিয়ে হয়েছে না, না বিয়ে না, যখন থেকে আমার মেয়ে হয়েছে, মানে একটা মেয়ের যদি একটা বাচ্চা হয় তারপরের থেকে কিন্তু তার অনেকটাই মানে শরীরের জোর শক্তি কমে যায়। আমি যেটা লক্ষ্য করলাম, আগে আমার এরকম ছিল না, এখন আমি সব কাজেই আর কি একটু তাড়াতাড়ি হাঁপিয়ে যাই। তো এইদিকে কাপড়গুলো রোদে দিয়ে তারপরে আমি চলে এসেছি এই গ্যাসের চুলাটা মুছতে, খুব নোংরা হয়ে গেছিলো।
তো বন্ধুরা, আমি স্নান করে চলে আসলাম আর মেয়েকে দিয়ে আসছি নিচে আন্টির কাছে। আর এখন গিয়ে আনি ওকে, দেখি কি করতেছে। আর দেখো কি রোদ্রু, কি রোদ লাগতেছে, মানে এক্ষুনি আমি স্নান করে চলে আসলাম আর এক্ষুনি আমাকে গরম লাগে গেছে। একটা হেলিকপ্টার যাইতেছে উপরে, ওই দেখো। তো এখন মেয়েকে আনতে যাই, দেখি কি করতেছে ওইখানে গিয়ে আমার মেয়ে। মা, মাম্মা, মাম্মা, বাহ বাহ বাহ, বসে আছিস? বা কান্না করে না, আমার মেয়েটা কত ভালো। ও ওয়াও,
তো মেয়েকে ওইখান থেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন মেয়ে ঘুমাচ্ছে। আর ততক্ষণে আমি বাসনগুলো মেজে নেই। আর মেয়ে জায়গা থাকলে আমি কখনোই বাসন টাসন মাজতে পারবো না, মানে ছাদে আসতেই পারবো না। আসলে ও আর কি এখন তো হাঙ্কুরা পারতে পারে,
আমার পিছু পিছু চলে আসে। ওই জন্য মেয়েকে ঘুমিয়ে রেখে তারপরে আমি কাজ করার চেষ্টা করি।
আর জানো তো, একটা সংসার গোছাতে গেলে যে কত ধরনের সমস্যা ফেস করতে হয় সেটা এখন বুঝতে পারছি। আগে তো বাপের হোটেলে খাইতাম, বাম্মার হোটেলে, তো তখন আজকে বুঝতে পারি নাই, তো এখন বুঝতে পারছি চারিদিক থেকে কত ধরনের না জ্বালা আসে। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের তো মানে একমাত্র জ্বালা হচ্ছে টাকা পয়সার জ্বালা। তো সেটা ছাড়াও আমাদের সংসারে, মানে একান্তই আমার সংসারে বলতেছি, সেটা ছাড়াও অনেক ধরনের জ্বালাই আসছে। মানে যখন দেখবা তুমি একটু ভালো আছো, তুমি যদি গ্রামে থাকো তাহলে লক্ষ্য করবে, তুমি যদি ভালো থাকো, তোমার স্বামী সন্তান সংসার নিয়ে যদি তুমি ভালো থাকো, তাহলে সেই সব লোকেদের আর কি সহ্য হবে না, তোমার উপর হিংসা করবে। আর এই সমস্ত কাজ কিন্তু বাইরের লোক করে না, নিজেদের মধ্যেই আর কি, নিজেদের আত্মীয় স্বজনের মধ্যেই এই সমস্ত হিংসা, মানে তোমাকে কিভাবে ডাউনে ফেলে নিজেরা উপরে উঠতে পারবে সেই ব্যবস্থাই করে এই লোকেরা। আর এই সমস্ত কাজ কিন্তু শুধু গ্রামেতেই হয়, আমি শহরে থেকেও দেখেছি, গ্রামে থেকেও দেখেছি। শহরের মানে আবহাওয়াটা ওই রকম নয়, শহরেতে কেউ কারো বাড়ি যায় না, কে কী করছে, কে উপরে উঠছে, কে ডাউনে নামছে এটা দেখে না। আর গ্রামে কে একটু ভালো হইতেছে, কে মানে তাকেই নজর কেড়ে আর কি সব কিছু করা হয়। যাই হোক, তোমাদেরকে অনেক কিছুই বললাম, যদি আমার সাথে একমত হও তাহলে একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।